জমিদার বাবু কঠিন আমাকে বিপদে ফেলে দিয়েছে। তাই হচ্ছে হালারে ভালা,
ভালো মাল দেখে বিয়ে করবো, তারপর বাড়ি যাবো।
বাঁচা চাইতেই মরাই ভালা।
কে বে?
ইয়াং ছেলে যত আছে হুঁশিয়ার।
কেন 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 কেন?
আমাদের জমিদার বাবুর দুটি বোন আছে, চম্পা চেমেলি। যে বিয়ে করতে পারবে সেই ছেলেকে রাত্রিবেলায় ঘুমাবার সময় 25 জুতোর বাড়ি খেতে হবে এবং ঘুমা থেকে ওঠার সময় 25 জুতোর বাড়ি খেতে হবে।
যে জুতোটা মারবি হিল তোলা না চামড়া,
আগেকার যুগের খরম, কাঠের খরম।
তাই নাকি?
হ্যাঁ,
ও তাহলে তাহলে আরত ভাই খাবে, আরত ভাই।
শুয়ারের বাচ্চা।
আমি সোয়ারে বাচ্চা, তোমাকে চিনিস?
না বলছি সরে যাও,
হ্যাঁ, এ ভাষা বুঝে না।
সরে যাও, যা ঢোল ধরলাম, মাল ভালো হবে।
চুপ! মাল মানে আমার মতো হ্যান্ডসাম।
এই তোমার মতো দেখতে জমিদার দুই বোন এরকম, তাই নাকি?
হ্যাঁ, আমার মতো। হ্যাঁ, চুপ!
দুই ছুরির মুখ আছে।
মেয়েদের কোনো মুখ থাকে?
তুমি তো বললা আমার।
তুমি তো বললে তোমার মতো।
আরে না, দেখতে আমার মতো।
চলো ঢোল ধরো।
আচ্ছা যাবে।
হ্যাঁ,
তোমাদের পরিচয় কি? তোমার নাম?
আমরা পালোয়ান।
আমরা পালোয়ান, এর নাম ফাটা আর আমার নাম ফুটু।
তোমাদের কর্ম কি করো?
হ্যাঁ, পালোয়ানি করা।
কর্ম পালোয়ানি করা।
হ্যাঁ,
তোমাদের বাড়ি কোন জেলা, কোন রাজ্য?
আমাদের বাড়ি হচ্ছে আমাদের গায়ে।
গায়ে
চুপ! গ্রামের নাম নাই, বেয়াদব।
আবার চল। হ্যাঁ,
গ্রামের নাম আছে, গ্রামের নাম গা
গা
আর সে অত একবারে মূর্খ মনে হচ্ছে।
গলা দড়ি।
গলায় দড়ি।
গলায় দড়ি, নদিয়া জেলা বাড়ি তোমাদের।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলো।
এসো এসো আমার সঙ্গে এসো।
ওরে বিয়ের পরে বাসর ঘরে আমাদের দুটি ভাইকে দিবে ভরে ভরে ভরে।
বাহ,
তারপরে কি হবে আমি জানি না।
জানি না রে জোরে না, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন না রে জানবো
আমি তোমায় ভালোবাসবো না রে খেপির মা, আমি তোমায় ভালোবাসবো না।
তোর আপন।
কি ব্যাপার, আমার ঢোলদার এখনো কোনো সংবাদ
আরে আনন্দ করুন, আনন্দ করুন।
পাওয়া গেছে?
আরে আপনার কপাল ফিরে গেছে,
এইটা হয় জমিদারের বাড়ি।
আচ্ছা বলছি পাওয়া গেছে,
সে কত
আনন্দ করুন, আপনার কপাল ফিরে গেছে।
ফিরে গেছে?
আরে যে ঢোলটা দিচ্ছিলাম না, আরে দুই পালোয়ান ঢোল ধরেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
কি বাড়ি রে
হ্যাঁ আছে বিরাট।
এরম ছেলে আছে? পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, ভেতরে পাঠিয়ে দাও,
মাল পাঠাও, মাল পাঠাও।
এই এটা জমিদারের বাড়ি,
পাঠিয়ে দাও।
জমিদার কোথা?
এই হ্যাঁ, এই তো পা।
তোমাদের পায়ে ধরছি, হাতে ধরছি।
শালা মাঝে ট্যাং ধরে বসে আছে।
নিচে এটা নিচে।
আরে নিচে নামতে দাও।
আরে ছুরিরা প্যান্ট পরতে পারে নাকি?
শনিরা শনিরা সব টু পার্ট পরে, টু পার্ট।
হ্যাঁ, প্যান্ট ছেড়ে দেবো।
টু পার্ট মানে কি রে?
টু পার্ট মানে দুটো প্যান্টে টু পার্ট মানে ওই কি?
দুটো প্যান্ট।
ওই ভিতরে প্যান্ট পরে, দিয়ে ওপরে জিন্সের প্যান্ট পরে।
হ্যাঁ, তোকে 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 কে বলতে বললো?
মুতে কি করি?
কেন
ও আমরা জানি না।
এই জিন্সের প্যান্ট পরে মুতে কি করে ছড়িরা?
তা আমি কি করে জানবো জমিদারটা বাথরুমের মধ্যে?
তবে
কইল কি দিয়ে?
মুততে নামে পেশাব করে।
শোনো ভাই, এই যে বসে আছে পালনজি, ওটা হচ্ছে মেয়ের দাদা, তাই একটু সম্মান দিয়ে আদব কায়দা করে কথা বলতে হবে জমিদার।
হ্যাঁ হ্যাঁ, যা বচ্চা তুই খাওয়া দাওয়া করা যা। কে?
একটু আদব কায়দা করে ঢুকে জানো।
এই শোন, আসতে, তোর হিম্মত কম, আগে যাবি।
হ্যাঁ ঠিক আছে,
আমার গায়ে বল বেশি, আমি পেছনে থাকবো। তোকে মারলে আমি নাই।
ঠিক আছে, তুই বস।
আয়, কে আছে ভেতরে এসো।
বল, তোর বোনের ভাতার আছে।
তোর বোনের ভাত আর আছে বে।
अंदर आओ, अंदर आओ,
হ্যাঁ, আন্ডা মানে জামাইকে আন্ডা দেবে। যা, হিম্মতলে যাবি, ভয় করবি না।
হ্যাঁ যা,
আরে তুই ভয় করবি কেন? আমি নাই। আসতে বড়াঙ্ক বাড়ি বেরোনো, আমি আসছি, ভয় কি? হ্যাঁ, সাহস করে চলে যাবি।
घुस जाओ, घुस जाओ, घुस जाओ, अंदर घुस जाओ।
যা যা, চলে যা।
মার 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 মার।
ভয় করছে কেন?
ভয় লাগছে বে।
শালা ভয় করছে, আমি নাই। তুই আবার তুই ভয় করছে কেন?
তুই যা, তুই যা।
আমি নাই।
না তুই যা।
হ্যাঁ, শালা জামাই যেছি তার মনে হচ্ছে কুয়া বক দিচ্ছি।
এ খিডারে
আমি না। শালা জামাই যাবে, একটা মুখে উমান নাই, লজ্জা নাই, ডাইরেক্ট চলে যাচ্ছি।
মুখে পা ভরে দিছে রে।
শালা মুখ সরাবি, শালা হিম্মত করে যাচ্ছি, শালা ভয়েই মরছি। আমি ভয় করি না।
কি বললিস?
কে রে ছুরি?
কি বললিস?
তোর গোষ্ঠীকে ভিজবো
কি রে?
তুই দে রে।
এই ছুরিকে আগে করবো।
বকিস না, লজ্জা সম্মান নাই।
যা।
হ্যাঁ, ভেতরে আয়, আয়।
কি রে,
সাহস।
তাড়াতাড়ি যা। এই দাদা, এই দাদা,
কুকুর আছে দেখিস, তোর ভয় নাই, আমি আছি।
ঠিক আছে যা। আমার জন্য খাবার রাখবি?
হ্যাঁ বেশ, কোনো ভয় করিস না।
লাগাবো লাগাবো।
দাদা মনে হয় তখন খাচ্ছে রে। তুই একা খাস না বে।
Comment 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 comment.
হ্যাঁ হ্যাঁ,
কি বে
শালা মুস কামাসনি বলছি,
কামে আসতে তোকে বিয়ে করতে রে।
আমি কামি দিয়েছি, আমাকে ভয় করেছে যে।
হ্যাঁ যা। তাই
তোমরা বিয়ে করবে? পাত্রকে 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 পাত্র পাত্রকে
আগে হ্যাঁ
পাত্রটা কে?
কি বলছে বে?
পাতা আনিস নি?
পাতা জমিতে বাড়িতে পাতা নাই বে।
কে জানে বলছি পাতা পাতো পাতা পাতা কই তাই বলছি।
এই শালাকে টাইনে বা হাতের মারি দে চর।
প্লেট দেবে না পাতা?
প্লেট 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 চাইবি তো ও পাতার কথা বলছে, তুই প্লেট বলবি?
মুদিখানার দোকান থেকে দুটো পাতা নিয়ে আয়। প্লেট নয় আপনাদের প্লেট।
তুমি বর, মানে আমার বোনের বর তুমি, তুমি বর হবে?
হ্যাঁ
হ্যাঁ
বল মানে
বড় মানে কি বলছে? তুই বড়, তুই বড় তো, ও তুই বড় বড় বড়।
ভয়ে বলছি।
হ্যাঁ আমি ছোট, আমি ছোট।
হ্যাঁ
তা বুঝতে পেরেছি, খুব ভালো ছেলে তুমি। তা কি খাবে, কি খাবে?
আগে যা দেবেন।
না ভালো মন্দ তো আছে, নাম তো আছে ভালো মন্দর।
হ্যাঁ বলেন কি কি খাবার করেছেন?
আমার বাড়িতে তো জমিদার বাড়ি, একদম মিষ্টি 101 রকমের আছে।
হ্যাঁ মিষ্টি,
মিষ্টি থেকে পান্তুয়া থেকে ল্যাংচা থেকে একদম যত রকম মিষ্টি আছে, তুমি শুধু নাম বলবে।
রসগোল্লা,
রসগুদা নয়, রসগোল্লা, খুব সুন্দর ছানার।
খাজুরের গুড় পাওয়া যাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
1 কেজি দিন।
1 কেজি, 1 কেজিতে কি হবে?
হ্যাঁ
1 কেজি খাবে আর 4 কেজি বেঁধে নিয়ে যাবে।
বাড়িতে মাকে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
মাঝি বাড়ি নিচে দেবে না, আমরা গৃহস্থ লোক, বড় লোক যে।
গৃহস্থ মানে বড় লোক, বড় লোক বলে বিয়ে করতে এসছো জমিদারের বোনকে, তাই তো?
খেপা 3খানা ট্রেন চলছে আমার।
তিনখানা? বাবা রে, রেল কোম্পানির সঙ্গে জয়েন্ট তুমি?
কি বললিস?
রেলমন্ত্রী কার আন্ডারে?
কার আন্ডারে?
কার আন্ডারে?
কি রে?
কার আন্ডারে?
কার আন্ডারে?
কার আন্ডারে?
আমি কি জানবো?
এই শোনো শোনো, এখানে ভালো করে দাঁড়াও, সাইজ করবো তোমাকে।
হ্যাঁ কি রে, কোনো ভয় করবি, সাইজ করবি।
হ্যাঁ যা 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 খায়ার।
সাইজ বুঝো? সাইজ, সাইজ বুঝো? সাইজ করবো, হাত তুলে দাঁড়াও।
হতচ্ছাড়া, ইডিয়েট, ননসেন্স, গাধা,
দিয়েছে দিয়েছে। কি রে
সাইজ করলো, খাবার দিল।
সাইজ মানে খুব দারুণ খাবার নাকি রে? আমার লাগে রেখেছিস তো?
ও
এই কি রে কাঁদছিস কেন রে?
চিড় চিড় করছি গো।
যা দিয়েছে না,
খাবার বেশি খেয়েছি নাকি?
ও
ওরে বাবা রে, তো দারুণ সেন্ট রে।
মনে হচ্ছে পাতলা মাল বেরিয়ে গেছে পিছন দিয়ে।
জমিদারের বাড়ি বলে কথা, এবার আমি যাব। আমাদের খাবার আছে তো?
আরেকটা আছে, ওকেও দেবো।
ও বাবা, না খাবার বেশি হয়ে গেছে,
ভয় দেখাস না।
চলে যা। ও বাগো, রসগোল্লা।
इधर आओ, इधर आओ, इधर आओ,
এ বাদ দিবে
तुमको बुला रही हैं, इधर आओ, इधर आओ। शादी करेगा, शादी करेगा,
না বল তোর বোনকে
शादी करेगा।
তোর বোনকে
কি হয়েছে?
মাল রাখেন।
ডাকছি ডাকছি।
কি হয়েছে? মারামারি কিসের?
তাহলে তোমরাই বিয়ে করবে দুজনে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমার এই যে মানে ঢোল শহরাত ঢোল দিয়ে জানিয়েছিল, কথাগুলো শুনেছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব শুনেছি।
যে শর্ত রেখেছে আমার বোন দুটো।
হ্যাঁ, তোমার বোনকে করবো।
কি করবি? এই কি করবি?
হ্যাঁ বিয়ে করবো।
কি করবি? এই এই কি করবি রে, কি করবি?
কেন তোমাদের যে ঢোল দিলি ও বললি তোমার বোনকে বিয়ে করবো,
ও বুদ্ধি আছে, বুদ্ধি আছে।
হ্যাঁ,
তা বলতে না জানলা দিয়ে মূর্তি কি করবে?
ঠিক আছে, ডাকছি আমি। হ্যাঁ, আরে চম্পা চামেলি, এদিকে আয় তো বোন।
শালা জমিদার দুর্বল বে।
ওই দেখ দুটো ছেলে এসছে।
একদম আমাদের জন্য সুপাত্র ব্যবস্থা করে ফেলেছো, এই জন্য তো আমরা মালা নিয়ে রেডি হয়ে এসেছি।
হ্যাঁ তোদের। আচ্ছা চুপ করে দাঁড়া,
ও বাবু কি মা,
চুপ চুপ করে দাঁড়া, একদম দাঁড়া। হ্যাঁ, তোরা মেয়ে ছেলে দেখিস নি? হ্যাঁ,
ও দাদা কি মালবে, ও সাদা ফট ফুটিয়েবে
আরে আরে ওদেরই তো বিয়ে, ওদের তো বিয়ে তোদের সঙ্গে দেবো রে বাবা। চোখ মারছে দেখো, বাবা রে বাবা কি ক্যালি। এই শোন, এই চম্পা চামেলি, এদিকে শোন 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 শোন, তোরা দুজনে এই ছেলে দুটোকে বুঝিয়ে পারিয়ে নে, ওরা রাজি হবে তখন আমাকে ডাকবি।
কি মালবে
তার মানে দুটো আমাদের বর হবে।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে আমাদের সত্য রাজি হয়েছে?
বন্যা ভাতার।
বুকা রে বুকা, বুকা ছেলে।
জিজ্ঞেস কর না। ঢোল শরৎ করেছিলাম, ঢোল শরৎ শুনে ওরা এসছে,
হ্যাঁ ঠিক আছে,
বোকা শুনলি বুঝতে পারবি।
নিশ্চয়ই রাজি আছে বলে তো এসছে।
হ্যাঁ
তুমি ভিতরে যাও, আমরা সবকিছু ঠিকঠাক করে নিচ্ছি, যাও।
বোকার কেমন ঠেলা।
হ্যাঁ রাইতে বোকা ঠাপ বুঝে নিবি। এই যা
এই শুন, বোকাদেরকে কেমন করে পরীক্ষা হয় সেটা
এই বিয়ের আগে কত কুতু দিবে না বুঝলে? বিয়ের আগে কত কুতু দিবে। ওটা কি হচ্ছে?
যা করা। ও মা গো, এটা তুমি কি করছো?
চেহারা চেহারা, আরে মিঠুন ফেল, হ্যাঁ সব দেব ফেল,
কি করছো তুমি? কি করছো?
আয়না চিরুনি।
আয়না চিরুনি এটা?
হ্যাঁ
ও বাবা গো, বাপের জন্মে এরকম আয়না চিরুনি দেখি তোমরা কেউ দেখ।
আমার চেহারা কেমন?
তোমার চেহারা একদম বিউটিফুল, একদম অজয় দেবগান, একদম অজয় দেবগান।
আমার চেহারা কেমন?
আরে খেপে তাও তো সব চেহারা আনেনি, আরো চেহারা বাক্সে ভরা আছে।
আননি?
হ্যাঁ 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 মাল রে ভাই।
এই আমার হাতে কেমন মানাছে দেখতো,
এই বোন দেখেছিস বলছে চেহারা।
বল। এই বেশি ছাটাবাটা করবে না, পরীক্ষা করব
কেমন মানাচ্ছে আমাদেরকে।
হ্যাঁ ঠিক মনে হচ্ছে পাকা তাল, দারুণ মানাইছে, মনে হচ্ছে পাকা তালে বুড়ি বাদুড় বসেছে।
একবারে বাদরের মতো।
চলো চেহারা চেহারা দেখ, বলে চেহারা রে চেহারা।
এই দাঁড়াও দাঁড়াও, এই বোন দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে আয় এদিকে আয়। আগে জিজ্ঞেস করবি না কে বড় কে ছোট, অমনি লটাপটি লাগাচ্ছিস।
ছুরির নেশা উঠিয়েছে।
আগে তোর কোনটা আমার কোনটা,
এই ওদেরকে দেখে না আমার মন মানছে না, জানিস?
তোর সব তোর রস পড়ে যাচ্ছে নাকি টপ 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 করে? আগে জিজ্ঞাসা কর কে বড় কে ছোট।
এই
বিয়ে হলো না এখনই, আগে বিয়ে কর।
পালা শালা দুশ্মন,
ও দিদি,
এই শালা বিয়ে না করে কেউ শোয়?
মেয়ে তো বেশ আসছিল, শালা দুশ্মন।
এ দিদি, আমি তোকে তো টানছি না, তুই যখন যাচ্ছিস
আগে বিয়ে কর তারপর তো শুবি।
এই খেপি, আগে জিজ্ঞাসা কর বড়কে ছোটকে, তারপর না বিয়ে করবি।
মন মানছে না।
মশা গো মশা গো।
এই ছেলে হাত দিস কেন?
মা হ্যাঁ না
এই খুব হয়েছে, তোমাদের আর শুনবো না।
একটা চুমা দাও।
কারণ চুমা দেবো।
কতক্ষণ ধরে?
কি বললিস?
খুব হারামি মেয়ে,
কি বললি শুনতে পালি নেবে? কি বললি?
আমি লাগাবো,
এই বলছি শোনো,
লজ্জা কর।
লাগাবো লাগাবো, থাম লাগাবো।
আমি লাগাবো,
এই তোমাদের মধ্যে কে ছোট আর কে বড় বলো?
হ্যাঁ
কে ছোট আর কে বড়?
ছোট বললে বিয়ে করবে না, বল দুটোই বড়।
দুটি বড়,
কি করে
মালের দানা পড়ে গেছে,
আমরা দুজনেই বড়।
এটা কোনোদিন হয়?
মেপে দেখবা, মেপে দেখবা, মেপে দেখবা কি?
আমরা যাবো? হ্যাঁ দেখবো, হ্যাঁ দেখবো।
ঘরে চলো।
ঘরে গিয়ে কি করব?
মাপা
আরে ঘরে যে মা পাশে ফিরতিটা আছে তার লেগে বলছি, তুমি মনে করছো বোধহয়।
আমি তো অন্য কিছু মনে করেছিলাম।
এই শোনো, আমাদের বোনের মধ্যে যেমন আমি বড়, আমার বোন ছোট, এরকম তোমাদের মধ্যে বড় আর ছোট হওয়া চাই।
হ্যাঁ আচ্ছা, তোমার তুমি বড় আরে ছোট, তাহলে আমি বড়।
আমি বড়, ই ছোট।
তুই বড় আমি ছোট।
হ্যাঁ
এই তাহলে এটা তো জামাই বাবু।
ও মা গো, তাহলে তোর ওটা হচ্ছে বোন জামাই।
এই
স্বভাব খারাপ রে,
আমি লাগাবো।
শালা মাথায় কাপড় দিতে থেকে পাছা বেরিয়ে গেছে। পাছা রে ভাই, পাছা রে, আরে পাছা রে।
শুয়ে মজা পাবো রে।
এই তোমরা কিছু দেখেছো?
না না
মনে করো কিছু দেখোনি।
না
কিছু দেখিনি।
এই শোনো,
হ্যাঁ
চলো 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 দিদি, পালাই পালাই পালাই। এই
ওখানেই পালাবো কেন?
তুই বারবার পালিয়ে যাচ্ছিস কেন?
এ তাড়াতাড়ি করো, রাত পার হয়ে গেছে।
করতে সময় লাগবে। এই সরো,
না তোমার আমি বাছুর হচ্ছি।
আরে মাল নষ্ট গান দে।
ওটা ভাষণ, ওটা ভাষণ।
ও ভাসুর,
আমি ঠিক বলিনি?
তোমার স্বভাব যাতা খারাপ।
আরে না, আমি ওকে বলি তো চুমা খাইতে আসছিল,
তুমি চুমচুমা দেখাচ্ছ কেন?
মাল হয়েছে।
চুমা খাই না, আমি করলাম।
দেখাচ্ছিলে এরকম করে দেখাচ্ছিলে।
হ্যাঁ আমার ভাই করছিল।
ও মা গো,
মালের দানা পড়ে গেছে।
এই তোমাকে বিয়ে করবো না, যাও।
কেন
তুমি ওকেও করছো আমাকেও করছো।
নাও দেখাচ্ছিল, ও দাদা করছে তাই দেখাচ্ছি।
ও ওটা দেখাচ্ছিল।
না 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 না, এই তুই কেন চুমু খেলিবে?
তুমি কি করলে? আবার করলে। এবার আমি পাবলিককে করব, এবার পাবলিককে করব,
অমনি করে চুমু খেলু। বাপরে, শালা গালে চুমু খেয়েছে, ভিতরে একবার কিট কিট করছি রে।
এবার আমি পাবলিককে করে নিব। এই শোনো, বিয়ে হবে, তোমরা একটা প্রশ্ন আছে,
হ্যাঁ হ্যাঁ
তোমাকে বিয়ে করব, রেডি হও।
কইলাম রেডি রেডি।
বিয়ে করে নিব।
হ্যাঁ হ্যাঁ,
1 3।
আবার হই দাও, আবার হই দাও।
হ্যাঁ হয়েছে হয়েছে,
প্রণাম করো,
এদিকে এসো।
প্রণাম করো,
একে একে করো।
প্রণাম করো। দাঁড়া, এই আশীর্বাদ করি, সতী সাবিত্রী হও, সতী বেহুলা তোমার স্বামী লক্ষিন্দরকে কাল নাগিনী দংশন করুক, তোমার স্বামী মরুক, তুমি আড় হও, হই ষাঁড় হও, যদি গলা ধরে লোকের জমিতে পড়ো, গলা ধরে কমিটিরা তোমাকে ধরলি যে খোয়ারে ভই দে,
আমিও প্রণাম করব।
हमको कुछ बोले क्या?
তো গোষ্ঠীকে বুঝবো শালা হার। আমি
কাজের সময় ডিস্টার্ব।
তোমার স্বামী মরুক, তুমি আড় হও ষাঁড় হও। ওঠো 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 ওঠো।
এটা ঠিক না, তুমি মরে গেলে আমি বিধবা হবো না।
ও মানে তোমার স্বামী মানে আমি লয়, আমার খেয়াল নাই রে বাবু। আশীর্বাদ করি যুগ যুগ ধরে স্বামীর চরণ তলে থাকো।
হ্যাঁ হ্যাঁ, তুমি আসো, তুমি আসো।
এই গো, পারবে না আমার স্বামী।
পারবে।
ঠিক কৃষ্ণ?
মালের দানা পড়ে গেছে। সবাই ভালো তো?
আশীর্বাদং শিরস্যাদং দুর্গা বরণাসী। তুমি আড়াও, তুমি সাড়াও, তোমার পেটে ঝিঙ্গে আর পটল ধরুক।
কি বললিস?
তোর বাপ বলিস।
হ্যাঁ,
আমার পেটে তোমাকে বিয়ে করেছে, আমার পেটে ঝিঙ্গা পটল ধরবে
তরবারি তরবারি তরবারি।
আরে তা বুঝতে পারছো না?
কি?
আরে ঝিঙ্গা মানে বিটি ছেলে আর পটল মানে বেটা ছেলে।
ও তোমার মাথায় কত বুদ্ধি গো।
হ্যাঁ চলো শুই পড়ি, তরবারি শুই পড়ো।
শো, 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 শো। তাড়াতাড়ি কাজ করতে হবে।
আগে শুভ
কেন শুভ?
মজা বাবা।
শুনে হবে না, শর্ত কথা ভুলে গেছি।
এই কোথায় শুবে?
মানে খাটে, খাটের পর শুভ।
কিসে তোমাকে শুভ?
হ্যাঁ,
ঠিক আছে, তোমরা রেডি হও। এই দেখো,
এই শোনো, এই জুতো মারার সময় যদি আহ উ করেছো, আবার এক থেকে শুরু হবে।
কি হবে? হ্যাঁ ওই দেখ,
এই শোনো,
আমারই ভালো, কিচ্ছু হবে না। আমার মালের মায়া দয়া আছে যে।
আমাকে মারবা না, আসতে নিবা।
এই শোনো, তোমার দাদাকে মারবো, তোমাকে খালি এমনি করে ঠেকাবো।
ঠিক আছে ঠিক আছে। ও বলছে আমাকে জোরে মতো মারবে না, এটাকে ভালোবাসে যে।
তাই তোমাদের
এই দাঁড়াও,
হ্যাঁ
শর্ত মতো তোমরা রেডি হও 25 25 50 জুতো খাওয়ার জন্য।
মারবা,
হ্যাঁ মারবো।
ও আ করবে না।
ভগবানকে বলো, তোমার বাবাকে, তোমার দাদাকে বলো যে এখন 3 দিন রাত লেগে থাকবে, দিন হবে না,
এই শোনো, মনে করো
শুধু শুয়েই থাকবো।
মনে করো 25 গুনতে গুনতে প্রথম থেকে এক গুনলাম, এক গুনতে গুনতে এক গুনতে গুনতে 10 হলো, ও করেছো, আবার প্রথম থেকে শুরু হবে।
হ্যাঁ করলে, হ্যাঁ হ্যাঁ, তো লাগ দিয়ে উ করবো না, উ করবো না, আ করবো।
না, আবার মনে করো গুনতে গুনতে 20 হয়ে গেল,
ও কিছুই করা যাবে না, লড়বই নাহলে মার।
20 হয়ে গেল, আবার প্রথম থেকে।
মারার পর যে শুভ রে, তখন কপালে চোখ তুলে দেবো।
হ্যাঁ লেবার।
রেডি?
হ্যাঁ
2
দাঁড়া দাঁড়া দাঁড়া, এ দাঁড়া দাঁড়া, এ কোথায় পালাচ্ছি, দাঁড়া দাঁড়া। তোর বাবা রে তরবারি দিব ভরিয়ে রে,
এই কি করছো ওটা?
এ তরবারি তোমার পেটের মধ্যে ভরিয়ে দিব।
আমি মরে যাব না।
মরবে কেন?
কেন মরবো না?
রক্ত বেরোবে। শোনো, আমাদের গলায় দড়ির একটা প্রথা আছে আমাদের সমাজের, তোমাদেরকেও পরীক্ষা করব।
কি আছে? গলায় দড়িতে গলায় দড়ি দিয়ে ঝুলবে।
এই তরবারিটা তোমাদের পেটে ঢুকিয়ে দিব, যদি রক্ত বেরোয় তাহলে বুঝবো যে কাউকে নিয়ে বাসতলায় শুয়েছিলে, তোমরা অসতী।
আর যদি না রক্ত বের হয় তাহলে আমরা ভালো।
তোমাদের যেমন প্রতিজ্ঞা আছে তোমাদের সমাজে, তেমনি গলা জড়ির একটা সম্মান আছে।
হুম হুম,
কি জানো, আমাদের সমাজে একটা সম্মান আছে, আমাদের সমাজের নিয়ম কানুন আছে।
কি সম্মান? নিয়ম আছে?
হ্যাঁ, বিয়ের পরে নিয়ম কানুন কি জানো, তুমি সতী না অসতী না কোন জমিতে ঢুকেছিল কাকেলি সেটা টেস্ট করার লেগে।
কি নিয়ম? কি টেস্ট করবে?
হ্যাঁ, ওই যে তরবারি হ্যাঁ তোমার পেটে ভরে দিবে।
এই তরবারি দিয়ে ভোট দিবে, তারপরে
হ্যাঁ, যদি রক্ত বেরায় তাহলে জানবো যে তুমি সত্যি অসতী, আর যদি রক্ত না বেরায় তাহলে জানবো যে সত্যি।
এইবার কি হবে?
এই তো
ওই যে হাবলের সঙ্গে যে আমি যে বাঁশ বাগানে গিয়েছিলাম, কি হবে?
রেডি হও, রেডি হও, রেডি হও।
আমার কাছে যুক্ত লাভ, তুমি পেছনে থাকবা। হ্যাঁ, ওর আগে
এই শোনো,
হ্যাঁ বলো।
ফুঁকি দিবা, তুমি পেছিয়ে পালিয়ে যাবা। ও
এই না হচ্ছে স্বামী।
ওইটা আমার পেটে ঢুকায় না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
না না, ওর পেটে পুরো ভরিয়ে দেবো
তুমি সাইড দিয়ে ওকে ভোট দিবা।
হ্যাঁ,
আর তোমাকে ঠেকাবো।
হ্যাঁ আমাকে শুধু ঠেকাবা,
ঠিক আছে,
তাহলে তোমাকে বেশি বেশি করে চুমু খাবো, বেশি করে আদর করবো।
কি বললি?
পেটে ঢুকিয়ে দিব,
আর যাই হোক, ওরা যখন মারবে আমরা গান গাইবো, নাচবো, মারার কথা ভুলে যাবো।
করি লাগা ওয়ান।
এই করলে
রাগ রাগ
দেখে শালা ধার ফেলে দিল। শালা আমি এই মুখ ঘষে বালিলে এক লরি বালিলে
এক লোকের ভালো। প্রথমে আমি ঢুকাবো। রেডি?
হ্যালো।
হ্যাঁ, 1 2 3।
लैला में लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे दिल अकेला। लैला में लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे दिल अकेला। लैला में लैला।
শালা কিরে কিরে মাছি কেন?
শালা শালা মেয়েরা গান বলবে আর তোমার নাচতে হবে। আমাদের পত্রিকা কি থাকলো? আমাদের নিয়ম কারণ শালা চার লাখ কাকে বলে দেখিলে বাংলা বিহার উড়িষ্যার নবাব, আমার কিসের অভাব?
ও ভুলে গেছিলাম রে, গান শুনি। হ্যাঁ হ্যাঁ,
সারাদিন খাটি খুটি পাই না খাইতে পোড়া রুটি।
বাহ বাহ বাহ,
আমি হচ্ছি নবাবের মীরজাফর, দেখিলে আমজাদ খাঁ কাকে বলে।
বেশ লে তুই আগে মার, তুই আগে মার।
ও স্বামী মারবে না। হ্যাঁ,
মারব না, শুধু পেটে ভয় দেবো। জয় মা।
दिल दीवाना ना जाने कुछ हो गया, तूने ऐसा देखा तो कुछ खो गया। दिल दीवाना ना जाने कुछ हो गया, तूने ऐसा देखा तो कुछ हो गया, कुछ हो गया, कुछ हो गया, कुछ हो गया। दिल।
তুই বলো জল্লাদ, তুই মারলি না, এবার ভরে দেবো। কোনো দয়া মায়া নাই।
না,
এবার ভরবো বলেছি, ভরবই।
1 2 3 হয়েছে না, 3 2 1।
হ্যাঁ আচ্ছা, 3
হ্যাঁ, ওপর থেকে নামবো।
3 2 1।
আর কখনো এমন কাজ করব না, আমাকে ক্ষমা করে দাও স্বামী, আর কখনো এরকম কাজ করব না।
ভুল করেছি আমি, ক্ষমা করো তুমি।
ক্ষমা আমরা করার লয়, ক্ষমাই সমাজের মানুষ করবে। গলায় দড়ির ভাইরা, বিভিন্ন দেশ থেকে ভাইরা এসেছে, তারা ক্ষমা যদি করে তো করবো।
আমরা তোমাদের শোনো, আমরা শর্ত রেখে অনেক ভুল করেছি, এবার আমাদের ক্ষমা করে দাও।
ভাতারকে জুতো মারবা?
বলো বলো, ওগো আমার ভাইরা,
ওগো আমার ভাইরা,
আমার ভাইরা,
ওগো আমার গলাদড়ির কমিটিরা,
ওগো আমার গলাদড়ি কমিটিরা,
ওগো আমার গলায় দড়ি কমিটিরা,
ওগো আমার ভদ্র সমাজ,
ওগো আমার ভদ্র সমাজ,
ওগো আমার ভদ্র,
ওগো আমার ভাতাররা।
ঠিক বলেছিস।
এই বিয়ে কবার হয়? তোমাদেরকে বিয়ে করেছি না?
সবাইকে ভাতার করাবো।
শুনো, তোমরা শুধু আমাদের ভাতার, আর কেউ আর কাউকে ভাতার বলতে পারবে না।
সবাইকে ভাতা বলতে পারবো না।
ভাতার মানে বুঝলে না বেগম সাহেবা? ভাতার মানে কি জানো?
ভাতার মানে কি?
গলা দড়ি আমাদের সোনিয়া অপেরাকে বয়না করে আমার ভাইরা কমিটিটা নিয়ে এসছে, আমাদের বাল বাচ্চার মুখে রুজি রুটি তুলে দেওয়ার জন্য আমাদেরকে বায়না করে নিয়ে এসছে।
হ্যাঁ লিয়েছে। হ্যাঁ
সেই বায়নার প্যান্ডেল যদি ভাইরা টিকিট কেটে না ঢুকতো তাহলে আমাদের সংসার চলতো না, দিনও পার যেত না।
চলতো না। হ্যাঁ,
যারা ভাত দেয় তারা হলো ভাতার।
তালিয়া তালিয়া।
ওগো আমার ভাতার।
ওগো আমার ভাতারেরা।
অশেষ ধন্যবাদ।